একশো কোটি টাকার বেশি খরচ করে মিডিয়াতে চরিত্র হনন করে গতকাল কাদেরকে কাদেরকে পোস্ট দেওয়াইছে।
এবারে মেগাস্টার শাকিব খানকে বাংলাদেশের নতুন পার্টি এনসিপির তরফ থেকে হাসনাত দিলেন কড়া হুঁশিয়ারি। তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন, পনেরোই আগস্টকে নিয়ে শাকিব খানের পোস্ট করার বিষয়টা নিয়ে তীব্রভাবে নিন্দা জানিয়েছেন তিনি। তিনি জানিয়েছেন, শাকিব খান এই কাজটা একদমই ভালো করেননি। বাংলাদেশের এই স্বাধীনতাকে তিনি অপমান অসম্মান করেছেন এই পোস্ট করে। শুধুই যে হাসনাত তেমনটা নয়, বর্তমান সময় বাংলাদেশে প্রায় অনেক লোকেই এটা মনে করছেন যে শাকিব খান আওয়ামী লীগের দালালি করছেন। তিনি এই কাজটা একদমই ভালো করেননি। বাংলাদেশের এখন যে অবস্থা, তাতে এই কাজটা করা তার একদমই উচিত হয়নি বলে সবাই জানিয়েছেন। পনেরোই আগস্টে শাকিব সহ আরও অনেক অভিনেতা অভিনেত্রী এই দিনটাকে উদযাপন করে অনেক শোকাহত পোস্ট করেছেন। এই বিষয়টাকে কেন্দ্র করে এখন সারা বাংলাদেশে তাদের সবার ছবিতে জুতার বাড়ি মেরে ক্ষোভ প্রকাশ করছেন সাধারণ জনগণ। এবং এই বিষয়টা যেন শাকিবের সঙ্গে একটু বেশি ঘটছে, কারণ শাকিব বাংলাদেশের সবথেকে বড় মেগাস্টার, তাই তার যে কোনো কাজে সবার থেকে বেশি ইম্প্যাক্ট পড়বে, এটাই স্বাভাবিক। তাই শাকিবের ওপর সবার ক্ষোভ যেন একটু বেশি বেড়ে উঠেছে। সামনে আগত সময় শাকিবের জন্য চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে একটু কষ্টকর হবে বলে সবাই মনে করছেন। বাদবাকি শাকিবের এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।